হ্যালো প্রিয় ভিউয়ার্স, চলুন না আমরা একটা আকর্ষণীয় ম্যাজিক দেখে আসি। এই ম্যাজিকটির নাম হচ্ছে মুনবল। আর এই মুনবল কিভাবে চলে, কিভাবে ফেরে আমি আপনাদেরকে এখন দেখাবো এবং সঙ্গে থাকবেন, ম্যাজিকটি আমি আপনাদেরকে শেখাবো। ঠিক এভাবেই আমার এই মুনবলটি এখানে রুমালের একটা কোণ ধরে আমি যদি বলি যে তুমি আস্তে আস্তে এখান থেকে হচ্ছে ও এভাবে উঁচু হয় এবং উঠতে থাকে, এদিকে সেদিকে উঠতে থাকে। আবারও ম্যাজিক দিলে কি করে, ভেসে দেখা দেয় সকলের সামনে এভাবে, ও খুবই আকর্ষণীয়। এবং আবার আস্তে করে ও এখান থেকে ও দেখা দেয়, আবার এভাবে উড়ে যায়। যখন ওর খুব মন খারাপ লাগে তখনও একদম এর ভিতর থেকেই ভ্যানিশ হয়ে যায়। আবার যখন মন ভালো লাগে উ করে ঠেলে ওঠে এভাবে। তো প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুগণ, খুবই আকর্ষণীয় এই ম্যাজিকটি। আবার এখান থেকে একটু মাথা দেখাও, উ ফারো ওঠো, হ্যাঁ, একটু আস্তে করে এখানে লেবে দাঁড়াও।